সালাম আলাইকুম। আমি এখন এই মুহূর্তে হাওরের মধ্যস্থানে আছি, মাঝামাঝি জায়গায়। এটা আমাদের জমি। ওই যে যতটুকু পানি দেখা যায়, এটা আমাদের জমি। ও চাষ দিচ্ছে জমিতে। এখন যেহেতু বুরো সিজন, তো বুরো সিজনে হাওরগুলোতে কিন্তু বুরো চাষ করা হয়। তো এই মুহূর্তে আমি এসেছিলাম একটু দেখতে। তো যে চাষ করতেছে জমিতে, সে কিন্তু প্রায় 25 বছর যাবৎ আমাদের এই কৃষিতে সে আছে, আমাদের বাড়িতে কৃষি কাজ করে। আপনারা দেখতে পাচ্ছেন সে ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছে জমিতে। ওই যে এটা হচ্ছে পাইপ, পাইপ দিয়ে পানি এনে এই জমিতে পানি লাগিয়ে তারপরে চাষ দিচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কৃষি চাষ দিচ্ছে। এই জমিতে প্রায় 90 শতকের উপরে জায়গা। ওই যে যেই জমিতে, মানে আমাদের জমিতে শুধু পানি লাগাইছে এই ইয়ে দিয়ে, পাইপ দিয়ে। তো 90 শতকের উপরে জায়গা এখানে বুরো হবে।
আগে সাইডে গেলাম, চা খাইয়া চক্কর দিয়ে, আর চা সুন্দর হইল। আগে চা চক্কর দিলে।
ওই পাশটা হচ্ছে ধানের চারা রোপণ করা হয়েছে সেখানে।
মেলাতে হবে। সাফান। ও পাগলি আগে লাগে আর। মামাই নাই। কারণ এই তাই দুইবার আইয়া আছে না।
এটি হচ্ছে একটা খাল। এই খাল থেকে পানি এনে তারপর পাইপের মাধ্যমে ওই যে এই জমি আমাদের, এইটাতে প্রায় 3 কিয়ারের উপরে তোমার জায়গাটা। এখানে বুরো করা হবে, বুরো ক্ষেত।
এই যে দেখেন, এই এখান থেকে ওই পাশে গেছে, তারপর এই পুরোটা চাষ দেওয়া হচ্ছে। আজকে পানি লাগিয়ে পাইপের মাধ্যমে, তারপর ট্রাক্টর দিয়ে চাষ দিচ্ছে। তো এই ছিল। অন্য পাশে দেখুন, এইখানে ধানের চারা কিন্তু তৈরি হচ্ছে। এক পাশে ধানের চারা তৈরি হবে, অন্য পাশে চাষ দিয়ে সেখানে সেই চারা লাগানো হবে বুরোর জন্য। এই হচ্ছে, এটা দিয়ে আমাদের এই পানির পাম্প আনছে। এই ছিল। আমি এখন ওনাদের জন্য চা নাস্তার ব্যবস্থা করে নিয়ে আসছিলাম। ওরা এখন চা খাবে, একটু আগেই দুপুরের খাবার খাইছে। ওই যে চা খাচ্ছে। তো এই পর্যন্ত ছিল। আসসালামু আলাইকুম। হাওরের সৌন্দর্য।